দেখ এই দিক থেকে দেখতে দেখতে ভালো হবে এই দিক।
হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনেই, বাড়ির সামনেই বলতে বাড়ির থেকে 4-5 কিলোমিটার দূরেই অবস্থিত একটি জায়গা, যার নাম হচ্ছে বিদ্যানগর। এই বিদ্যানগরেই আজকে একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে, যার নাম হচ্ছে khal bil chuno mach utsab. সেই khal bil chuno mach utsab দেখতে এবং তোমাদের দেখাতেই চলে এসেছি। এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এবং এইখানে একটি খাল এবং একটি বিল আছে, যাকে একটি ব্রিজ সংযুক্ত করেছে। সেই খাল বিলকে কেন্দ্র করেই এই মেলাটি অনুষ্ঠিত হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমি সেই মেলাতেই প্রবেশ করে গেছি। আমি এখন ওই বিলের সামনেই আছি। তোমরা ডান দিকে সেই বিলটিকে তোমরা দেখতে পাচ্ছ। এই বিলটি অনেকটাই বড়, 1-1.5 কিলোমিটার হবে এই বিলটি আছে। এবং এই বিলের প্রাকৃতিক পরিবেশটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। জলটা বয়ে যাচ্ছে। জলটা বয়ে যাচ্ছে বলতে এখানকার বিলের জলের কোনো স্রোত নেই এবং পানা ফুলে অনেকটাই ভর্তি হয়ে আছে। এবং তোমরা দেখো একজন সেই তাল গাছের যে একটি ইয়ে থাকে সেটাকে কেটে একটা নৌকার মতো করে বানিয়েছে এবং এই লোকটা এখানে জাল ফেলছে, মানে মাছ ধরার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কি একটা লাঠির মতো করে বের করছে এবং জাল ফেলছে। গ্রাম বাংলার প্রকৃতি কতটা সুন্দর সেটা নিজের চোখে না দেখলে সেটা বুঝতে পারা যায় না।
মাছ ধরবে নাকি এখানটায়?
তোমরা দেখতেই পাচ্ছ যে প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা, এই যে আমার বন্ধু শান্তনু নতুন ফোন কিনেছে, মোটরোলা ফোন। মোটরোলা ফোন কিনে এখন ব্লগ করছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়, কোন পাড়ায় বাড়ি তোদের? হ্যাঁ, কোন পাড়ায় বাড়ি? এই ওইদিকে কি করে যায়, ওইদিকে কি করে যায়, ওইদিকে কি করে যায়, ওইদিকে কি করে যায় একটু বল শুনি, আমরা যাবো। ও আছে রাস্তা না ওইদিকে?
রাস্তা আছে, এমনি রাস্তা আছে, ওখান থেকে ঘুরে ঘুরে,
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে?
এই ও যে ওখান থেকে ঘুরে ঘুরে একবার গেছিলাম বিল পার হয়ে।
ও আচ্ছা আচ্ছা।
একটু পরে বিলের ওই পাড়টাতে যাব, ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে ওই পাড়ে যাওয়া যায় এবং গিয়ে তোমাদের বিলের ওই পাড়টাও তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে খালবিল চুনোপুটি যে মেলা হচ্ছে বিদ্যানগরে, সেই মেলায় চলে এসেছি আমি আর আমার বন্ধু শান্তনু। এই যে দেখো শান্তনুকে দেখতে কত ফর্সা লাগছে, আমার মুখটা একদম কালো হয়ে গেছে। আর দেখো এইদিকে দেখো অনেকেই ঘুরতে এসছে। চুনোপুটি খালবিল মেলা হচ্ছে সেই 25শে ডিসেম্বরের অনুযায়ী। আজকে আমরা এসেছি 26শে ডিসেম্বর। এখন আমরা সেই বিলের সামনে দাঁড়িয়ে আছি। দেখো এই দেখো আমাদের পেছনে সেই বিলটা আছে, সেই বিলের সামনে আমরা এখন আছি। তোমাদের দেখাবো, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সম্পূর্ণ মেলা ঘুরিয়ে দেখাবো। খুবই সুন্দর সুন্দর পরিবেশ, অপরূপ পরিবেশ।
তোমরা দূরে যে একটি ব্রিজ দেখতে পাচ্ছ ওটি খাল এবং বিলকে সংযুক্ত করেছে। বিলের ডান দিকে হচ্ছে খাল বিল এবং বিলের বাঁ দিকে হচ্ছে খাল। তোমাদের ওই ব্রিজে গিয়ে তোমাদের দেখাবো যে ব্রিজটি কেমন করে খাল এবং বিলকে সংযুক্ত করেছে। তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলি পাওয়ার জন্য। আমি সেই ব্রিজের সামনে চলে এসেছি। তোমরা সামনে সেই ব্রিজটিকে দেখতে পাচ্ছ যে ব্রিজটি খাল এবং বিলকে সংযুক্ত করেছে। বাঁদিকে খাল এবং ডান দিকে রয়েছে বিল। এই খাল এবং বিলকে এই ব্রিজটি সংযুক্ত করে রেখেছে। এই ব্রিজটি তেমন বড় নয়, ছোটই।
দেখ এই দিক থেকে এদিকটা ভালো, ওই দিক থেকে।
তোমরা দেখতেই পাচ্ছ যে ব্রিজটা অতটা বড় নয়। এদিকে হচ্ছে বিল এবং বাঁদিকে আছে খাল।
চ যাবি, নৌকা যাবি?
সামনে কাকিমা আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে খেয়ে নেবে।
চ।
এইখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকেই ফটো শ্যুট করতে আসে, কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। তোমরা নিজেরা সেটা চোখের সামনে দেখতেই পাচ্ছ। এই ব্রিজে দেখো কি পাখি দিয়ে সাজিয়ে রেখেছে, পাখিগুলো উড়ছে।
পাখিগুলো দেখ,
এবং তোমরা আজকে তোমরা এখানে আজকে আসলে আসতে পারো, আজকেও এই মেলাটি হচ্ছে এবং আরও হয়তো 2 দিন 3 দিন এই মেলাটি হবে, চলবে।
ব্লক করছে, ব্লক করছে, ব্লক করছে।
তোমরা আসলে অবশ্যই আসতে পারো। যদি যারা দূর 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 দূরান্ত থেকে এখানে আসতে চাও তারা সমুদ্রগড় স্টেশন থেকে নেমে বলবে যে বিদ্যানগর যাব, তাহলে তোমাদের বিদ্যানগরে পৌঁছে দিয়ে যাবে।
আমরা এখন ব্রিজটার ওপরেই আছি। ব্রিজের উপরে দাঁড়িয়ে ফটো এবং ভিডিও একটু শ্যুট করে নিচ্ছি। একটু পরে আমরা এই ব্রিজ থেকে চলে যাব, গিয়ে পুরো মেলাটি ঘুরবো। দেখো আমি আর আমার বন্ধু ব্রিজের উপরে আছি। এখন আমরা ব্রিজ থেকে নেমে মেলার ওই দিকটাতে যাচ্ছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই মেলাটি খুবই সুন্দর, তোমাদের আমি মেলাটি ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ মেলার দুই ধারে অনেক দোকানপাট বসেছে, মানে খাবার দোকান, খেলনার দোকানপাট, অনেক কিছু দোকানপাট এই মেলার দুই ধার দিয়ে আছে। আমরা বিকেল টাইমটাতে এই মেলাতে এসেছিলাম, মানে 4টের পর পর আমরা এই মেলাতে পৌঁছে গেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় এখন। এবং এই মেলাটি এই বিলের পাশ দিয়ে যে একটি রাস্তা আছে, সেই রাস্তার ধার দিয়ে এই মেলাটি বসে, অনেক দোকানপাটও বসে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকে পার্সোনাল নৌকো করে ঘুরছে। আমরা বলছিলাম যে আমাদের নিয়ে যেতে, কিন্তু এখানে শুধু নিজের লোকদের ছাড়া কাউকেই নিয়ে যায় না। এখানে একটি ট্রলার আছে, সেই ট্রলার করেই দেখলাম অনেকে ঘুরছে। একটু পরেই আমরা সেই ট্রলারে উঠে তোমাদের এই বিলটিকে ঘুরিয়ে দেখাবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আমরা নৌকাতে উঠে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে নৌকাতে অনেকটাই ভিড় হয়ে গেছে। আমি আর আমার বন্ধু আছি এই নৌকোতে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। একটু পরেই নৌকাটা ছেড়ে দেবে এবং বিলটাকে ঘুরিয়ে দেখাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সেই নৌকার উপরেই এখন আছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। নৌকাটা ছাড়লেই তোমাদের দেখাবো যে বিলটা কেমন লাগে।
এখন নৌকা স্টার্ট হয়ে গেল। আমরা নৌকায় উঠলাম, এখন নৌকায় করে এই বিলটাতে ঘুরবো আমরা। দেখো অনেকেই আছে এই নৌকার মধ্যে। এখন আমরা বিলে করে ঘুরবো। এখন আমরা দেখো নৌকা ছেড়ে দিয়েছে।
এখন নৌকাটা ছেড়ে দিয়েছে। এখন এই নৌকাটা করে বিলটাতে ঘুরবো।
এখন ভালো করে হবে না বুঝলাম,
নৌকো করে ঘুরতে কত কার না ভালো লাগে বলো। তার মধ্যে বিলটার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর।
এখন আমরা আছি বিদ্যানগর বিলে। বিদ্যানগর বিলে আমরা এখন ঘুরছি।
মানে এই বিলের চারিপাশ দিয়ে বাড়িঘর তেমন নেই বললেই চলে।
দেখো
আর দেখো চাঁদও উঠেছে আকাশে, দেখো।
আমরা এখন চলে এসেছি বিলের মাঝখানে একদম পুরোপুরি। ওই দেখো ওই দিক থেকে ছাড়লো, দেখো ওই দিক থেকে
বিলের ওইদিকে যে লাইট জ্বলছে ওইদিকেও এই মেলাটাই হচ্ছে। ওইদিকে যেতে গেলে একটু ঘুরে যেতে হয়। আমরা একটু পরে ঘুরে ঘুরে সেই ওইদিকে যাব এবং গিয়ে তোমাদের দেখাবো যে ওই দিকটা কেমন মেলা হচ্ছে এবং কতটা সুন্দর ওইদিকে লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ যে বিলের চারিধার দিয়ে এই মেলাটি বসেছে লাইটেই, সেটি বোঝা যাচ্ছে। এবং এখন আমরা যে সময় এই ট্রলারে করে ঘুরছি, এখন সন্ধে সন্ধে অনেকটা হয়ে গেছে, তাই আলোটাও অনেকটা কমে গেছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আকাশে চাঁদও উঠেছে।
আমরা এখন বিদ্যানগরে বিলের মধ্যে নৌকা করে ঘুরছি। দেখো এখানটায় সেই খালবিল চুনোপুটি যে মেলা হচ্ছে, সেই মেলাতে আমরা এই বিদ্যানগরে এসেছি। বিদ্যানগরে বিলের সেই যে নৌকা আছে, নৌকা করে এখন ঘুরছি। দেখো ওই রাস্তায় দেখো অনেক দোকান। আলোর দিকে দেখ, আলোর দিকে নাইটে পারবি না, নাইটে পারবি না, নাইটে পারবি না। সবুজ দিকে হবে, দেখ দেখ। নৌকাটা আটকে গেছে দেখো এখানটায়, নৌকাতে তেল শেষ হয়ে গেছে। এখন কি করবি তোরা? তোরা কি করবি? সাঁতার পারিস? সাঁতার পারিস তো?
অনেকক্ষণ ঘোরার পরে আমরা নৌকা থেকে নেমে পড়লাম। যেখানে ঘাটটা ছিল সেখানে নৌকাটা ভেড়েনি, তাই আমাদের অনেক কষ্ট করে নৌকা থেকে নামতে হলো। দেখো অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে এই নৌকা থেকে নামছে।
এবং এখন নেমে আমরা মেলার দিকে একটুখানি ঘুরবো, তারপরে ঘুরেই বাড়ির দিকে চলে যাব। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন নৌকা থেকে নেমে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছি এবং দেখছি যে দুই ধারে কত সুন্দর লাইটিং করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে লাইটিংটা, গাছের ওপর লাইটিংটা করা হয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে। এবং তার সামনেই অনুষ্ঠান হচ্ছে, দেখো লাইটিংটা খুবই সুন্দর লাগছে।
এবং সম্মানীয় মৌসুমী বটনা। তো
এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এখানে একজন নৃত্য পরিবেশন করছে, তোমরা সামনে তাকে দেখতেই পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছি।
মাইক ছেড়ে যাও, জাদু দেখা। আমি বলছি দিলীপ মল্লিক।
আমরা এখন ঘুরতে ঘুরতে সেই বিলের যে ওই ধারটা আছে, সেই ওই ধারটায় আমরা এখন চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে তেমন লোকজন নেই এবং তোমরা দূরে দেখতে পাচ্ছ যে আমরা ওই দিকে ছিলাম এবং ঘুরে ঘুরে সেই এই দিকে চলে এসেছি। এই দিকেও ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে, তোমরা সামনে দেখতেই পাচ্ছ ওই যে দূরে অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু লোকজন তেমন নেই এইখানটায় ওইখানকার মতো। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট এবং লাইক আমাকে নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন দেবে, তাই তোমাদের কমেন্ট এবং লাইক অবশ্যই কামনা করি। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে এবং যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটি আস্তে আস্তে অনেক বড় হয়ে যায় এবং বড় চ্যানেল হলে আমারও ভিডিও বানাতে অনেকটাই ভালো লাগবে।
নৌকার তেল আছে দেখো এখানটায়, নৌকাতে তেল শেষ হয়ে গেছে। এখন কি করবি তোরা? কি করবি? হ্যাঁ, সাঁতার পারিস? সাঁতার পারিস তো? তাহলে তাহলে থাকতে হবে এখানটায়।
তাই তোমাদের সাপোর্ট আমি একান্তইভাবে কামনা করি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এবং আমার এই চ্যানেলের কোনো অস্তিত্ব থাকবে না।
নৌকার তেল শেষ হয়ে গেছে, এর জন্য আমরা সেই আটকে পড়েছি এখন।
তাই তোমাদের সাপোর্ট আমি আন্তরিকভাবে কামনা করি।
ওই যে ওইদিকে ঘাট রয়েছে ওইদিকে।
তাহলে চলো আজকের মতো এখানেই রাখলাম, পরবর্তী আর কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি।